হ্যালো বন্ধুরা, আমি চলেএলাম পরামাতলা, রথ নামিয়ে দিয়ে গেল। তো হ্যালো বন্ধুরা, হ্যালো গাইস, তো তোমাদের সাথে আমি শেয়ার করবো। পোড়ামাতলায় অনেক রথ, নবদ্বীপ পোড়ামাতলায় চলে এলাম। প্রচুর প্রচুর রথ এখানে আছে, এতই ভিড়, প্রচুর ভিড়। তো চারিদিকে দোকান মেলা বসেছে, তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে মেলা বসেছে, চারিদিকে দোকান পুতুল ফুতুল সব বসেছে, দেখতে পাচ্ছ। আমি চলে এসেছি রথে, তো দেখতে পাচ্ছ আমি চলে এসেছি। তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো। আচারের দোকান দেখতে পাচ্ছ, ফুল ফুল সব কিছু, বাঁশি বিক্রি করছে, পুতুল বসেছে, দেখতে পাচ্ছ তোমরা আমাকে। তো তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করবো বন্ধুরা। দেখতে পাচ্ছ এখানে পুতুল বসেছে, নানান রকম দোকান, দই সবাই পুতুল কিনে নিয়ে বা তারপরে ঝুলন হবে। তো মেলা থেকে সব নানান রকম পুতুল বসেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর পুতুল বসেছে এখানে, দেখতে পাচ্ছ নানান রকম দোকান, পুতুল খাওয়া দাওয়া, জিলাপি দোকান, পাঁপড়ের দোকান, নানান রকম দোকান এখানে বসেছে, দেখতে পাচ্ছ। সব এটা হচ্ছে পোড়ামাতলা, নবদ্বীপ পোড়ামাতলা, দেখতে পাচ্ছ পুতুল বসেছে, সবদিকে দোকান তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করবো। প্রচুর প্রচুর ভিড় আজকে রথযাত্রার উপলক্ষে সব বাচ্চারা বায়না করে এটা সেটা নেবো, তার মায়েরা না নিয়ে এসে উপায় নেই। তো আমার ছেলে বড় হয়ে গেছে, তাই আমি একাই আসি, আমার কেউ নেই, আমার একটাই ছেলে। তো যা ফা কেউ নেই, ননদ ফনদ কেউ নেই, তাই আমার একাই আসতে হয় বন্ধুরা। তো দেখতে পাচ্ছ আমাকে তোমরা ভিডিওতে কম দেখতে পারবে, কেননা আমি তোমাদের দেখাচ্ছি চারিদিকটা। তো দেখতে পাচ্ছ চলে এসেছি আমি, এটা পোড়ামাতলা, তো নবদ্বীপ পোড়ামাতলা, এটা আমার বাড়ি মঙ্গলচণ্ডীতলা। তো আমি বরের বাইক করে আসলাম, দিয়ে নামিয়ে দিয়ে গেল, দেখতে পাচ্ছ। আমি হাঁটছি, প্রচুরই ভিড়, প্রচুরই ভিড়, ঢুকতে পারবো কতটা আমি জানি না, কতটা ঢুকতে পারবো আর তোমাদের সাথে কতটা আমি দেখাতে পারবো, আমি দেখানোর চেষ্টা করছি। চারিদিকে পুতুল বসেছে, তো এখানে পুলিশ দাঁড়ানো আছে, সেইভাবে যেতে হবে আমাকে। দেখতে পাচ্ছ কতটা ভিড় দেখতে পাচ্ছ। এই যে রথ সব দাঁড়িয়ে রয়েছে, আরও সব রথ বেরিয়ে গেছে। দেখতে পাচ্ছ।
5 টাকা করে, 5 টাকা করে চেনে কলা, 5 টাকা করে, 5 টাকা করে চেনে কলা। 5 টাকা করে। এই তো।
না।
দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা পরামা তলা রথ দেখতে পাচ্ছ, প্রচুর প্রচুরই রথ এখানে। তো এত ভিড় কি বলবো, যেতে পারছি না আমি ভিড়ের জন্য। দেখতে পাচ্ছ তোমরা কত ভিড় দেখতে পাচ্ছ, চারিদিকে কত রথ দেখতে পাচ্ছ, প্রচুরই ভিড়। আমি এত রথ তোমাদের দেখাতে পারছি না, আমি ভিড়ে ঢুকতে পারছি না, কি করবো, এত ভিড়ে ঢুকতে পারছি না তোমাদের, তাই রথ আমি সব দেখাতে পারছি না, ভিড়ের মধ্যে যেতে পারছি না, কেননা ভিড়ে এত ঠেলাঠেলি। দেখতে পাচ্ছ এই একটা রথ, পাশে আরেকটা রথ রয়েছে, অনেক তিন চারটে রথ, আবার এইদিকেও রথ রয়েছে, কিন্তু এত ভিড়, সব রথগুলো আমি তোমাদের দেখাতে পারছি না, আমি নিরুপায় বন্ধুরা। তো তোমাদের সাথে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো, রথের ভিডিওগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই। তো এত ভিড়ে ঠেলাঠেলির মধ্যে ঢুকতে পারি না, কি করবো। তো চারিদিকে দোকান দেখতে পাচ্ছ, কত রথ, কত রথ, দেখো দেখো, লাইটের আওয়াজেও বোঝা যাচ্ছে না, প্রচুর রথ আর এত লোক, লোকের মধ্যে এত ঠেলাঠেলির মধ্যে আমি ঢুকতে পারছি না। চারিদিকে দোকান, কলা বিক্রি হচ্ছে, কলা নিয়ে ঠাকুরকে দেওয়ার জন্য। এটা নবদ্বীপ পোড়ামাতলা, তোমরা যেখানে পুজো দিতে আসো বাইরে থেকে।
আরে দড়িটা যার হাতে তাকে দে। দড়িটা একটু মাথায় পেঁচিয়ে দিন না বাচ্চাটার। বাচ্চাটার মাথায় পয়সাটা যখন নিল তখনই।
তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এখানে পুতুল বিক্রি হচ্ছে, আমি সেখানে নিয়ে যাচ্ছি তোমাদের। তো তোমরা আমার সঙ্গে থাকো, তোমাদের সাথে আমি আজকে দেখাতে চাই। আমার ব্লগ করা হয় না, তো কাজের জন্য আমি করতে পারি না, সংসারে চাপ, এত কাজ, কথা বলতে গেলে দেরি হয়ে যায়, ওই জন্য করতে পারি না। জিলাপি বিক্রি হচ্ছে, তো দেখতে পাচ্ছ ছোটো ছোটো রথ, রথ বিক্রি হচ্ছে, সবাই রথ কিনে নিয়ে যাচ্ছে, ছোটরা বাচ্চারা বায়না করে রথ কিনবো, রথ রথ দেখতে পাচ্ছ, এখানে কতগুলো রথ বিক্রি হচ্ছে, ছোট ছোট রথ। তো দেখতে পাচ্ছ কত পুতুল এখানে বিক্রি হচ্ছে, জামা কাপড়ের দোকান। তো চলো আমার সাথে তোমরা চলো, দেখাচ্ছি কত পুতুল বিক্রি হচ্ছে। দেখো এখানে রথ আছে, এখানে পুতুল আছে। তো আজকে একটু ভিড়টা কমই আছে, কেননা একটু বৃষ্টি হয়েছে তো জন্য ভিড়টা কমে গেছে। এর আগে আরও ভিড় ছিল, আমি একজন আসিনি, সবাই বলা বলি করছিল, ওই জন্য আমি আসিনি। তো চারিদিকে কাপড়ের জামার দোকান আছে, এখানে পুতুল বসেছে, সব দোকানের সামনে সামনে পুতুল বসেছে। দেখতে পাচ্ছ এখানে সব পুতুল, দেখতে পাচ্ছ এখানে সব পুতুল, চারিপাশে সব পুতুল বসেছে। খুব সুন্দর সুন্দর পুতুল, দেখলেই লোভ লাগে, ছোটবেলার কথা মনে পড়ে যায়, পুতুল কিনে নিয়ে ঝুলন করতাম। তো দেখতে পাচ্ছ চারিপাশে দোকান। তো বাদাম কত করে সব? 20 টাকা। ভালো হবে?
ভালো বাদাম, এক নম্বর বাদাম।
এই তো বাদাম কিনছি আমি।
কত?
কত দিন? 100।
200 দেবো?
200 কত?
100, 200 দেবো?
200 কত?
250 টাকা, 20 টাকা সব।
100 দিন, 100 দিন। তো আমি এখান থেকে বাদাম কিনছি, দেখতে পাচ্ছ বাদাম বিক্রি হচ্ছে। আর কি আছে? চিটগুড়।
চিপগুলো আছে।
চিটগুড় কত? ভালো
হ্যাঁ,
না, এই চিটগুড়গুলো ভালো না।
দেবো।
বাদাম দিন, বাদাম দিন 100, বাদাম 100 দিন।
ওই হ্যাঁ, এই যে বাদাম মুকুল, ওই দেখো, ওই দেখো বাদাম, ভালো করে বাদাম দেখো, এটাও ভালো কটকটে ময়দা।
100 টাকার নোট। হ্যাঁ
আর কিছু নাও,
না, আর কিছু নেবো না।
না ভালো হবে তো।
তো আমি বাদাম নিচ্ছি 100। এ বাবা টাকাটা তো জোড়া দেওয়া, এই দেখেন প্লাস্টিক মারা, এই টাকাটা চেঞ্জ করুন।
20 টাকা।
তো 100 বাদাম নিয়ে নিলাম। চলো তোমরা আমার সাথে থাকো। তো 100 বাদাম নিলাম আমি। আমার ছেলে অত বাদাম ভালোবাসে না, আমি একাই খাবো বাড়িতে গিয়ে চা দিয়ে, এই জন্য নিয়ে নিলাম। তো আবার পুতুল, তোমাদের পুতুল দেখাচ্ছি। দেখো কত কত সব।
তো দেখতে পাচ্ছ এত আজকের জন্য তোমাদের সাথে আমি এটা ভিডিওটা শেয়ার করব, রথের ভিডিওটা। তো অনেকই বড়, অনেকই বড় রথের মেলা। আমি হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি। আমি এত হাঁটি না, আমার সাইকেল আছে, সাইকেল নিয়ে সব জায়গায় যাওয়া আসা করি, কিন্তু এত ভিড়ের মধ্যে তো আর সাইকেল নিয়ে যাওয়া আসা হবে না, লোকে বকবে। তো আমি ওই জন্য হেঁটেই বেরিয়ে পড়লাম। তো আর যাচ্ছি না, অনেক দূর চলে এসেছি। তো টাটা, বাই বাই আজকের মতো ভিডিওটা।